গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় কর্তা গিন্নি দুজনে বেরিয়ে পড়েছি। চা টা খেয়ে আজকে অনেক ভোরবেলা দুজনে উঠেছে অবশ্য, ওটা কাজকর্ম করে যা হয় প্রত্যেক দিনে যা কাজ, সে কাজকর্ম করে আর চাটা খেয়ে আর দুজনে বেরিয়ে পড়েছি। খুব ভালো লাগছে, পুজো পুজো ভাব চারদিকে, যেমন একটা আকাশে বাতাসে একটা অন্যরকম অনুভূতি, বেশ ভালো লাগছে কিন্তু। আর সঙ্গে থাকুন, আবার হ্যাঁ সব বুঝতে পারা যাচ্ছে, আর বেশি দেরি নেই।
পুজো যে আসছে সেটা আকাশে বাতাসে মুখরিত হচ্ছে। হ্যাঁ,
কিন্তু তার সাথে কাজকর্ম কেনাকাটা সব কিছুই আছে, হয়েছে। কিন্তু দেখবেন পুজো আগে পর্যন্ত কিন্তু ওগুলো হয়, যতই আপনি কেনাকাটা করুন না কেন, কিন্তু ওই পুজোর আগে পর্যন্ত মনে হয় না এটা হলো না তো, না ওটা হলো না তো, ওইটা যায় এটা যায় সেটা যায়, এখানে বাজার, ব্যস্ততা যাকে বলে ব্যস্ততা বাজার।
পুজোর আগে পর্যন্ত মানুষের ব্যস্ততা থাকে, পুজোটা মানুষ অনুভব করে, আনন্দ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ভালো লাগে না, মনে হয় মেয়ের বিয়ে হয়ে গেলে যেরকম হয়, ক্লান্ত, ও হবে পরে হবে এরকম।
পুজো শেষ হয়ে গেলে মানুষের মনটা বিষাদে ভরে যায়, খুব ক্লান্ত অবসন্ন লাগে। হ্যাঁ, হুম হুম।
কিন্তু এখন একটা তাড়াহুড়া থাকে, তাড়াহুড়া, না ওখানে যেতে হবে না সেখানে যেতে হবে, একটা আলাদা মানে আনন্দ অনুভূতি অন্যরকম লাগে।
মা আসছেন এই আনন্দে দেখবে মানুষের একটা আলাদা এক্সট্রা অর্ডিনারি ক্ষমতা প্রত্যেক মানুষের মধ্যে চলে আসে অটোমেটিক।
হুম হুম থাকে প্রত্যেক মানুষের মধ্যে, কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে থাকে।
মাই পাঠিয়ে দেন, সেই ক্ষমতাটা মাই দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আনন্দ, হ্যাঁ সবাই সবার মধ্যে ওই জিনিসটা দেখে আমরা, এটা তো সব দিনই এই অবস্থা, ছোট বা
হুম। মানুষ যে বিভিন্ন অবস্থাপন্ন আছে, গরিব মানুষ আছে, গরিব মানুষের মধ্যেও সে তার মতো করে করে।
হ্যাঁ সবার সবার সবাই, গরিব ছোট কোনো ব্যাপার নয়, কিন্তু সবার মধ্যে আনন্দ আছে।
হুম, আনন্দ আছে।
আর এটা সবারই, আমরা ছোটবেলা থেকে
সেটাই আমি বলছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের মধ্যে দেখবে একটা আলাদা অনুভূতি আসে পুজোর আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটা ছোটবেলা একটা আলাদা অনুভূতি, হ্যাঁ তখন একটা আলাদা অনুভূতি, মামা বাড়ি আসবো, হ্যাঁ মামা বাড়ি মানে ওখানে পুজো দারুণ, হ্যাঁ ওখানে যাবো একটা ছোটবেলায়।
হুম হুম।
তারপর মাঝখানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ একটা আলাদা আনন্দের অনুভূতি সবারই হয়। সে আপনারও হয়েছে বা হচ্ছে, আমারও তাই। প্রতিটা মানুষের মধ্যে একঘেয়েমি তো থাকে না, একই রকম থাকে না, সব নতুনত্ব আনন্দ, নতুনত্ব সময় যখন সংসারী হয়ে যায়, বিয়েটা হয়ে যায়, তখন একটা আলাদা আলাদা মানে অনুভূতি যাকে বলে। আর যখন বিয়ে হয়নি বা যখন ছোট থাকি, বিভিন্ন স্টেপে বিভিন্ন রকম আনন্দ অনুভূতি লাগে আর কি। সঙ্গে থাকুন, অনেক কথা বলছি, আর চলুন সামনের দিকে এগিয়ে যাই, একটু হেঁটে আগে নি নাকি বলুন, তারপরে আবার কথা বলবে। চলুন ঘুরে আসি।
একটা লাল গোলাপ কত বড় হয়ে ফুটেছে, হলুদ কালারের সন্ধ্যামালতীগুলো দেখুন কত বড় বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে।
পরপর। এইদিকে ফুটেছে, কত বড় বড় হয়। দেখুন ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন। ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা। দেখুন এইদিকেও দেখুন কত বড় বড় হয়। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত বড় হয়েছে দেখুন। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর হয়ে ফুটেছে দেখুন। পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে কত বড় বড় হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। দারুণ দারুণ শোভা দিচ্ছে। কত সুন্দর লক্ষ্মী পুজো হলো। ওম মা লক্ষ্মী ভবন নারায়ণ। লক্ষ্মী পুজো হলো। জয় মা লক্ষ্মী ভবন নারায়ণ, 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 জয় মা লক্ষ্মী ভবন নারায়ণ। আজকে স্পেশাল কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে কাতলার ঝাল।
মাছে এই কড়াইতে তেল দিয়ে দিলাম, বুঝলে? কাতলা মাছের কি করব, কালিয়া করব না ঝাল করব না কি করব বলো?
কাতলার ঝাল করে দাও আজকে।
আজকে কাতলা ঝাল করবো। কালিয়া করলে অনেক কিছু ব্যাপার আছে তো, আর কাতলা ঝাল করলে তাহলে একটু সর্ষেও দিয়ে দিই অল্প করে, নাকি?
দিয়ে দেবে।
তেল গরম হয়ে যাচ্ছে। এতে আছে একটু রসুন, তারপরে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে, জিরে, এটা পেস্ট করবো। হ্যাঁ, মাছগুলোকে লিখে দিই।
সুন্দর করে ভেজে নিচ্ছি, বুঝলে?
ভালো করে ভাজা হয়ে গেছে।
হুম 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 একটু ভেজে নিই।
ভাজা হোক।
আদা, জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা সব দেখেছিলে। কাশ্মীরি লঙ্কা দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম। মাছের ঝাল, তাই তো?
কাতলার ঝাল,
হ্যাঁ
কাতলার ঝাল,
হুম রান্না কিন্তু কমপ্লিট। একটু শুকনো শুকনো হবে, ভালো লাগে।
কাতলার ঝাল,
কমপ্লিট। হ্যাঁ, আজকে রুই মাছের ঝাল করেছি।
কাতলার ঝাল,
ও কাতলা, আমার বড় ভুল হয়ে যায় রুই কাতলা। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই যথারীতি বসে পড়েছে।
সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে কাতলার ঝাল।
ভিডিওটা দেখতে হবে তো বন্ধুদের। কাতলার ঝাল
ভালো হয়েছে, বেশ ঝাল ঝাল হয়েছে। ঝাল তো ঝালের মতোই হবে।
টেস্ট হচ্ছে আসল, যে কোনো জিনিসে রান্না আর টেস্ট হচ্ছে আসল।
ভালো হয়েছে, সুপার।
বাকি তো সব তরকারিগুলো ঠিক আছে তো?
হুম হুম
কর্তামশাইকে আগে বসিয়ে দিচ্ছি, কারণ কর্তামশাইকে না বসালে উনি খুব দেরি করেন মানে খেতে। তার থেকে তুমি আগে বসো, তারপরে আমরা বসবো, আমাদের কাজকর্মগুলো হয়ে যাবে। তুমি আগে বসে পড়ো, তোমার কাজকর্ম পরে হবে, আগে খাওয়া দাওয়া করে না তারপরে কাজকর্ম হবে। এই বলে কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি। কর্তামশাই বসে পড়েছেন। আর ওটা চাল কুমড়োর তরকারি, বুঝলে? ওটা হচ্ছে ডাল, মুসুর ডাল, গরম আছে কিন্তু।
অনেক রকম তরকারি তো করেছো, তার মধ্যে স্পেশাল হচ্ছে কাতলার ঝাল।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন সর্ষে বাটা দিয়ে করিনি, তাই করলাম। ভাবছি আসলে গ্যাস হয়ে যায় না সর্ষে বাটা, ওই জন্য ভয় লাগে জানেন তো বন্ধুরা।
কাঁচা লঙ্কা সর্ষে, জিরে, আদা, রসুন।
আচ্ছা, তুমি যদি বলে দিলে বন্ধুরা কি দেখবে?
আমাকে বাটা করেছিলে বলেই বললাম।
না, তোমাকে বাটা করেন, তুমি বললে আমি তোমাকে সাহায্য করে দিচ্ছি।
ও,
হ্যাঁ, কিন্তু আমি নিজেই মিক্সিতে বাটতে যাচ্ছিলাম অবশ্য। উনি বলছে দাঁড়ো সরো, আমি তোমাকে একটু সাহায্য করে দিই।
আমি দেখলাম
আমি বলছি, ঠিক আছে, রেডি করার যখন আছে তখন তাহলে একটু সাহায্য করে দাও।
মিক্সিতে বাটার সময় তো দেখলাম
হ্যাঁ, সাহায্য করে দাও। সব তরকারি ঠিকঠাক হয়েছে, মানে আমি
খুব ভালো টেস্ট হয়েছিল।
খুব ভালো টেস্ট হয়েছে। কর্তামশাই বলছেন খুব ভালো টেস্ট হয়েছে।
হুম। এবার তুমি বন্ধুদের সঙ্গে কথা বলো না।
আজকে ওয়েদারটা কিন্তু ভালো, কিন্তু কি বলুন তো, এক একবার মেঘও করছে, এমন গুড়ি গুড়ি বৃষ্টি, তার অনুবীক্ষ যন্ত্র সাহায্যে দেখতে হবে, এত গুড়ি বৃষ্টি, অথচ গায়ে এমন পড়লো যে মনে হচ্ছে গুড়ি বৃষ্টি হচ্ছে।
না না, বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি, আকাশে মেঘ একটু দেখা যাচ্ছে, রোদ, কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টি দেখা নেই, কিন্তু তাও যেন মনে হলো আমি কাপড় জামা তুলতে গিয়ে দেখলাম, মানে সেই কি গুড়ি বলবো, সামান্য মানে অনুবীক্ষ যন্ত্র সাহায্যে দেখতে হবে বৃষ্টিটা কত বড় বা কত হচ্ছে, সেরকম ইয়ে না, বাইরে উঠোনে বেড়ালে একটুখানি বুঝতে পারা যাচ্ছে, তবে সেরকম না, হয়ে গেছে, আবার বন্ধ হয়ে গেছে, আবার রোদ্দুর দিয়ে দিচ্ছে, এভাবে চলছে আর কি। হ্যাঁ, ঠিক আছে, কথা বলে নি।
বন্ধুদের সঙ্গে কথা বলে নাও। হুম,
ঠিক আছে বন্ধুরা, কর্তামশাই খাচ্ছে, আমারও কাজকর্ম প্রচুর আছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।